নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে গরমের উপযোগী একদম হালকা পাতলা একটা ঝোলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা নামমাত্র তেল মশলায় তৈরি হবে, কিন্তু খেতে অসাধারণ লাগবে। তাই চলুন আর সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে গরমের উপযোগী একদম হালকা পাতলা একটা রান্না করব। তার জন্য কড়াই গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে। ফ্লেমটাকে কমে রেখে এই জিরেটাকে ড্রাই রোস্ট করে নিতে হবে। মিনিট দুয়েক সময় নিয়ে জিরেটাকে ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার এটাকে নামিয়ে রাখছি, ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। ড্রাই রোস্ট করা জিরেটা নামিয়ে রেখে দিয়েছি। আর এবার মূল রান্নাটা শুরু করব। সেজন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই একটু বড়ি ভেজে নিচ্ছি। বড়িগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। বড়িগুলো ভেজে তুলে নেওয়ার পর যে তেল আছে তার মধ্যেই বাকি রান্নাটা করব। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প কালো জিরে, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে একটু আলুর টুকরো ভেজে নেব। এর মধ্যে অল্প নুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো। এবার আলুর টুকরোগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। তিন চার মিনিট সময় নিয়ে আলুর টুকরোগুলো ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আদা কাঁচা লঙ্কা বাটা এক চামচ। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো। মশলাটা ভালো করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। এই রান্নায় কিন্তু আর কোনো রকম মশলার ব্যবহার আমি করব না, আর তাতেও কিন্তু এটা খেতে এত অসাধারণ হবে সেটা একবার ট্রাই না করলে আপনারা বুঝতেই পারবেন না। মিনিট দুয়েক সময় নিয়ে মশলার সাথে আলুর টুকরোগুলো ভালো করে মিশিয়ে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব সজনে ডাঁটা। এই গরমকালে সজনে ডাঁটা খাওয়া কিন্তু ভীষণ ভালো, তাই এই রান্নাটা কিন্তু সবাই একবার আমার মতো করে করে দেখবেন। আশা করছি আমার মতো আপনাদেরও খুবই ভালো লাগবে। ডাঁটাগুলো দিয়ে দিয়েছি। এবার সব কিছুর সাথে মিশিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। মিনিট খানেক সময় নিয়ে সজনে ডাঁটাটাকে সব কিছুর সাথে মিশিয়ে একটু কষিয়ে নিয়েছি। এই ডাঁটা কিন্তু খুব বেশি সময় ভাজা ভাজা করা যায় না, কেননা তাহলে ডাঁটার আঁশগুলো বেরিয়ে যাবে আর খেতে একটুও ভালো লাগবে না। এবার এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু একটু পাতলা ঝোল টাইপের হয়, তাই সেই বুঝে জল দেবেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, তবে নুন কিন্তু আগেও খানিকটা দেওয়া হয়েছে, সেই বুঝে নুন দেবেন। অল্প একটু চিনিও দিয়ে দিলাম, মিশিয়ে নিচ্ছি।
সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট চারেক রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুলছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সবজি কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর আমি একবার মাঝে ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম আর নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম। এবার এর মধ্যে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। এর সাথেই ড্রাই রোস্ট করা গোটা জিরেটা গুঁড়ো করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। মিশিয়ে নিচ্ছি। বড়ি আর ড্রাই রোস্ট করা মশলাটা দিয়ে মিনিট খানেক আবারও রান্নাটা করে নিয়েছি। এবার রান্না একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইমে একটু ঢাকা রাখছি আর তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের নিরামিষ পাতলা ঝোলের রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি কিন্তু এটা বানানো, খুব কম সময় কম উপকরণে তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু অসাধারণ হয়। সেটা একবার ট্রাই করলেই আপনারা বুঝতে পারবেন। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।